আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের বাংলা বই কীরকম এবং কী কী বিষয় পড়তে হবে দুই হাজার পঁচিশ সালে, তো এই বইয়ের মধ্যে কী কী রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের যে নতুন কারিকুলাম ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়েছে এবং তোমাদের কিন্তু পুরাতন কারিকুলাম অর্থাৎ দুই হাজার বারো বা তেরো এই অনুযায়ী কিন্তু পরীক্ষা বা হচ্ছে বই দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর বেশ কিছু বইয়ের মধ্যে কিন্তু পরিবর্তন হয়েছে। এর মধ্যে তোমরা জানো যে বাংলাদেশের ইতিহাস বা বাংলাদেশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইগুলো কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়েছে এবং ইংলিশ বইয়ের মধ্যে কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে, অনেকগুলো বইয়ের মধ্যে পরিবর্তন হয়েছে বা সংযোজন পরিবর্তন পরিমার্জন করা হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের বাংলা বইয়ের মধ্যে সূচিপত্রের মধ্যে কী কী রয়েছে এবং সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই। তো তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিউচার স্কুলের থেকে তোমাদের যে অ্যাডমিশন কার্যক্রম সেটি শুরু হয়েছে এবং আগামী পাঁচই জানুয়ারি থেকে কিন্তু তোমাদের ক্লাস শুরু হবে, ঠিক আছে। তো তুমি এই কমে এই ভিডিওটির কমেন্টে চলে যাও এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে দু জায়গায় আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর তুমি হচ্ছে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবা। দেন হচ্ছে যে উপরে যে লেখা আছে অষ্টম, তাই না, এখানে সিলেক্ট করবা এবং অবশ্যই অবশ্যই তুমি যে ডেমো একটা ভিডিও রয়েছে এই ভিডিওটা অবশ্যই দেখে নেবা এবং বিস্তারিতভাবে দেখবা অষ্টম শ্রেণী কারা ক্লাস নেবে। দেখতে পাচ্ছ ক্লাস এইটের সকল শিক্ষক, এখানে দেখতে পাচ্ছ শিক্ষকদের নাম সহ তাদের যে পরিচিতি সেটা এবং কী কী ক্লাস নেবে তারা সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে তোমাদেরকে এবং কোর্সটা কীভাবে কিনবে বা কীভাবে ভর্তি হবে সেগুলো দেখাচ্ছি। তো এখানে তোমাদেরকে যেটি করতে হবে যে ভর্তি হওয়া লেখা আছে এখানে দেখতে পাচ্ছ ডান পাশে, এখানে ভর্তি হও, এখানে ক্লিক করবা। দেন হচ্ছে নিচের দিকে আসবা, দেন নিচের দিকে এসে তোমার বা তোমার অভিভাবকের একটা ফোন নাম্বার দিবা, ঠিক আছে। অর্থাৎ তোমার বা তোমার অভিভাবকের একটা ফোন নাম্বার দেওয়ার পর এই যে নিচে লেখা আছে ওটিপি দিয়ে গিয়ে যাও, এখানে ক্লিক করবা। তোমার ওই ফোন নাম্বারে দেখবা ছয় সংখ্যার একটা ওটিপি যাবে। দেন হচ্ছে ওটিপিটা বসে তোমার তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা এবং তারপর থেকে তোমাকে একবার এটাই কাজ এবং পিন নাম্বার দিয়ে এটা সংগ্রহ করে রাখবা এবং তারপরে হচ্ছে তোমার পছন্দের মধ্যে যে কোনো একটা কোর্স এনরোল করে ফেলতে পারো। এবং তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের পাঁচই জানুয়ারি থেকেই কিন্তু তোমাদের হচ্ছে ক্লাস শুরু হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই বইটির মধ্যে কী কী রয়েছে সেগুলো হচ্ছে আমরা দেখব, সূচিপত্রগুলো অর্থাৎ আনন্দ পাঠ যেটা, তো বাংলা দ্রুত পঠন। তো এখানে তোমাদের সূচিপত্রটা আমরা একটু দেখাই কী কী বিষয় অন্তর্ভুক্ত রয়েছে এখানে। এখানে যেমন রয়েছে কাকতরোয়া, ঠিক আছে, সত্যজিৎ রায়ের, এবং নয়াপত্তন, ঠিক আছে, এবং হেমাবতী এলোপতি, ঠিক আছে, আমরা ও ক্রাফ নেবুলা এবং ডেভিড কপারফিল্ড, মুক্তি, ঠিক আছে, ফিলিস্তিনের চিঠি এবং তীরন্দাজ নাটক রয়েছে, অর্থাৎ মানসিংহ ওই শাখা এবং ভ্রমণ কাহিনী রয়েছে, ঠিক আছে, কাবুলের শেষ প্রহরে। তো যাক, আমি যদি একটু ভিতরে দেখাই কাকতোড়া সত্যজিৎ রায়ের, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো যা হোক, এই ছিল তোমাদের সূচিপত্র মূলত। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।